দীপাবলি তথা কালী পুজোয় কলকাতার 100 বছরের প্রাচীন প্রথা ফানুস। আতশবাজির মতোই উজ্জ্বল তার শুরুর গল্প। একসময় কলকাতার সুতানুটি অঞ্চলে কালী পুজোর দিন প্রায় সব বাড়িতেই ফানুস ওড়ানোর প্রথা ছিল। ঠিক কবে কলকাতায় প্রথম ফানুস উড়েছিল তার কোনো লিখিত প্রমাণ পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুযায়ী 1912 সালে উত্তর কলকাতার বিডন স্ট্রিটের দর্জিপাড়ায় প্রথম ফানুস ওড়ে। কলকাতায় তখন বাবু সংস্কৃতির রমরমা। তার মাঝেই শহরের আকাশে প্রথম ফানুস ওড়ান স্কটিশ চার্চ কলেজের গণিতের অধ্যাপক গৌরীশঙ্কর দে। বিডন স্ট্রিটের bholanath dham ভোলানাথ দত্তের পরিবারে 1925 থেকে ফানুস ওড়ানোর রেওয়াজ শুরু হয়। পরে কালী পুজোয় ফানুস ওড়ানোর প্রথা হয়ে দাঁড়ায় উত্তরের অন্যান্য বাড়িতেও। উত্তর বলতে উত্তর কলকাতা। কালী পুজোর বিকালে একসঙ্গে সব বাড়ি থেকে ফানুস ওড়ানো হতো। আকাশ জুড়ে উড়ে বেড়ানো অজস্র ফানুস এক অনবদ্য দৃশ্যের জন্ম দিত। ফানুস ছিল বাবুদের বাবুয়ানির চিহ্ন। একসময় বিদেশ থেকে আনানো হতো ফানুস তৈরির উপকরণ। কালী পুজোর দিন দশেক আগে থেকে শুরু হয়ে যেত সেই প্রস্তুতি। কাগজের তৈরি ফানুস ওড়ানো হতো গরম হাওয়ায়, কারণ তা হালকা। তুলোর বল বা নটিকে ডুবিয়ে রাখা হতো স্পিরিটে। ফানুস ওড়ানোর সময় তাতে আগুন ধরিয়ে উড়িয়ে দেওয়া হতো আকাশে। ফানুসের উৎপত্তি দিল্লিতে। তখন অবশ্য এই ধরনের ফানুসগুলোর নিয়ন্ত্রণ থাকতো যিনি ওড়াচ্ছেন তার হাতেই, ইচ্ছে মতো নামিয়ে নেওয়া যেত। তবে উত্তর ভারতের থেকে কলকাতার ফানুস কিছুটা আলাদা। ফানুস প্রথম তৈরি হয়েছিল চীনে। পরবর্তীকালে পর্তুগিজ বণিকদের হাত ধরে তা ছড়িয়ে পড়ে ইউরোপের বিভিন্ন দেশে, তারপরে পৃথিবীর নানান প্রান্তে। চীনে কিন্তু এই আকাশ লণ্ঠন মোটেই উৎসবের অঙ্গ ছিল না, বরং তা ছিল বিপদ সংকেত। যুদ্ধে শত্রুপক্ষের আক্রমণের মুখে পড়লে সাহায্য চেয়ে আকাশে ওড়ানো হতো ফানুস। গৌতম বুদ্ধের কাহিনীর সঙ্গেও ফানুসের যোগ আছে। প্রবারণা পূর্ণিমা বা অশ্বিনী পূর্ণিমায় বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা আকাশে ফানুস ওড়ান। অনির্বাণ মুক্তি লাভের জন্য তাদের এই আয়োজন। কলকাতার মেটিয়া বুরুজে ছোটা লখনৌ স্থাপিত হওয়ার পরে ফানুস ওড়ানোর শখ জাঁকিয়ে বসে এ শহরে। তবে কলকাতায় ইংরেজ প্রভাবে ফানুস আসে এমন মত পাওয়া যায়। আশাপূর্ণা দেবীর বাবা শিল্পী হরেন্দ্রনাথ গুপ্ত প্রতি কালীপুজোয় শখ করে ফানুস বানাতেন ও ওড়াতেন। ঘুড়ির কাগজের মতো পাতলা কাগজ থেকে লম্বাটে লাউয়ের গড়নের ফানুস করতেন। নিচের খোলা দিকে শক্ত করে বেঁধে দেওয়া হতো কেরোসিনের ভেজানো বল।
পরবর্তী সময়ে ফানুস ওড়ানোর জনপ্রিয়তায় ভাটা পড়ে। সময়ের বদল, নতুন প্রজন্মের জীবনের বেগ, ব্যস্ততা, দক্ষ শিল্পীর অভাব, এগুলোই হচ্ছে প্রধান কারণ। তবে ভোলানাথ ধামে আজও fanus utsab ঘিরে উন্মাদনা দেখা যায়। উৎসাহী মানুষ ছাড়াও প্রচুর ফটোগ্রাফার, ভ্লগাররা ভিড় করে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার এক চোখের সামনে। এমনকি ওপরের দিকে তাকালে আকাশের যে ড্রোন উঠছে সেটাও দেখা যাচ্ছে। এই ড্রোন কিন্তু অনেক সমস্যার সৃষ্টি করেছিল। ড্রোনের হাওয়ায় কিন্তু দু একটা ফানুস কিন্তু গতিপথ পরিবর্তন করে অন্যদিকে চলে গেছিলো, এমনকি একটা ছাদেও গিয়ে ল্যান্ড করেছিল। সুতরাং এই ড্রোনটা একটা খুব চিন্তার বিষয়ে দাঁড়াচ্ছিল। যাই হোক, আজকের প্রজন্মের মধ্যে ফানুস প্রেম ছড়িয়ে দেওয়ার চেষ্টাও কিন্তু চলছে, কারণ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই fanus utsab বা ফানুস ওড়ানো নিয়ে প্রচুর রিলস, ভিডিও, শর্টস ভিডিওস এই ধরনের কিন্তু প্রচুর আপলোড হচ্ছে এবং মানুষ কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে, ভালোবাসছে, যার জন্যই কিন্তু এখানে এত মানুষ জড়ো হয়েছেন। তবে ভোলানাথ ধামে সাড়ম্বরে কালী পুজোও হয়। দত্ত পরিবারের 100 ফানুস উৎসবে চেনা ধরনের রং বেরঙের ফানুস ছাড়াও ফুটবল, পটচিত্র, স্মাইলি, সেলফিওয়ালা, ব্যাটম্যানের মতো দেখতে বিভিন্ন স্পাইডারম্যান, কলকাতার বিভিন্ন চিত্রসহ নানা ধরনের ফানুস কিন্তু দেখা গিয়েছিল। আবোল তাবোল, সহজ পাঠ এগুলোও কিন্তু ছিল। সাধারণ বাড়িতে আতশবাজির সঙ্গে এখন ফানুস ওড়ানো হয়, কিন্তু সেটা একটু ধরন আলাদা, চাইনিজ জিনিস, ঐতিহ্য তো আর পাওয়া যাচ্ছে না। তবে দীপাবলিতে কলকাতার নানা প্রান্তে বিভিন্নভাবে ফানুস ছাড়া হয়, কিন্তু ভোলানাথ ধামে কিন্তু এই ফানুসের গল্পটা কিন্তু একটা ঐতিহ্য বহন করে এসছে। বহু মানুষ এখানে আসছে এবং আগামী দিনেও কিন্তু আসবে। আপনাদেরকে এই প্রতিবেদনটা তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
ওই ড্রোনের হাওয়ায় তো বেঁকে যাচ্ছে।